বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে তোমাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম, উৎপাদকে বিশ্লেষণ 5.3 পর্ব 20। তো এই যে অঙ্কগুলা, এই অঙ্কগুলা গত 19 নম্বরের যে পর্বটা ছিল সেখান থেকে এই অনুশীলনীটা শুরু হয়েছে এবং এই অনুশীলনীটার আজকে এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। যেহেতু আমাদের পর্বগুলা অধ্যায় ভিত্তিক সাজানো হয়, সেক্ষেত্রে অনুশীলনী ভিত্তিক পর্বগুলা হয় না। সেক্ষেত্রে যেহেতু অধ্যায় ভিত্তিক এই পঞ্চম শ্রেণীর আজকে 20 নম্বর পর্ব, অর্থাৎ এই যে 3 এবং 4, এই গত ক্লাসে আমি তোমাদেরকে বলছিলাম এই উৎপাদকের যে অঙ্কগুলা অবশ্যই তোমরা খুব ভালোভাবে চেষ্টা করবা কমপ্লিট করার। 3 নম্বরের যে অঙ্কটা আছে A B into P X plus Q Y plus A square Q X plus B square P Y, এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা প্রথমে যদি তুমি একটু খেয়াল করে দেখো যে এইটার সামনে এটা গুণ অবস্থায় আছে, এটার সামনে এটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। যেহেতু এটার সামনে এটা গুণ অবস্থায় আছে, সেক্ষেত্রে সর্বপ্রথম আমরা এটার সাথে এটাকে কি করে দিব, গুণ করে দিব। অবশ্যই গুণটা খুব মনোযোগ সহকারে করতে হবে, প্লাস মাইনাস অবশ্যই খেয়াল রাখতে হবে। এ বি পি এক্স যদি আমরা গুণ করি তাহলে হবে এ বি পি এক্স, সবগুলাই বসে যাবে। এখানে প্লাস আছে, আমাদের প্লাস থাকে গেল। তাহলে আবারও এ বি কিউ ওয়াই যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে এ বি কিউ ওয়াই, এদিকে যেগুলো ছিল আমাদের ওগুলো এখানে বসে যাবে। আচ্ছা, এখন যে কাজটা আমাদের এটা গুণের যে দরকার ছিল, যেটা গুণ অবস্থায় ছিল, এটাকে আমরা গুণ করে দিলাম। এখন এই যে সংখ্যাগুলা, এই সংখ্যাগুলা এখানে এলোমেলো করা আছে। এখন কেমনে বুঝবা এলোমেলো করা আছে? যদি মনে করো এখানে যেভাবে আছে এইভাবেই কমন নিয়ে দেখো, যে দেখবা তোমরা কমনটা মিলাইতে পারবা না। সেক্ষেত্রে আমি ওটা দেখাচ্ছি না, ডাইরেক্টলি অঙ্কটা দেখাচ্ছি যে এখানে তোমরা আগে এই যে এই সংখ্যাটা আছে এটা নিবা, এ স্কোয়ার কিউ এক্স, তারপর এটা নিবা plus A B Q Y plus A B P X plus B square P Y. আশা করি একটু যদি তোমরা ভালো করে দেখো, আমি এখানে কেন এইভাবে সাজায় নিলাম। প্রথমে নিছি A square Q X, A square Q X, তারপর নিছি প্লাস এ বি কিউ ওয়াই, অর্থাৎ এইটাকে এবং এইটাকে দুইটা দুইটা করে এমনভাবে নেওয়া হয়েছে যেন আমরা ইজিলিভাবে কমন নিতে পারি, এবং কমনটা নেওয়ার পরে আমাদের কিন্তু এটা আবার অবশ্যই মিলাইতে হবে। তাহলে যদি আমরা এখন এটাকে কমন নেই, এখানে এ কয়টা আছে, যেহেতু স্কোয়ার আছে তার মানে এ আছে এখানে আমাদের দুইটা, এখানে আছে একটা, তাহলে যেটা ছোট আমাদের ওইটাকে কমন নিতে হবে। তাহলে এ আমি কমন নিলাম, এখানে কিউ আছে একটা, এখানে কিউ আছে একটা, তার মানে একটা কিউ আমরা এখানে কমন নিয়ে নিব। এখানে এক্স আছে একটা, এখানে কিন্তু কোনো এক্স নাই, সেক্ষেত্রে এক্স কিন্তু আর কমন যাচ্ছে না, আর কোনো কমনই যাবে না। তাহলে এ কয়টা ছিল দুইটা, কমন নিচ্ছি কয়টা একটা, তাহলে বাকি আছে আমাদের কয়টা একটা।
একটা এ এখানে থেকে যাবে। কিউ ছিল, কিউ কমন নিয়ে নিচ্ছি, আর কিউ বসবে না, এক্স এখানে থাকে যাবে, প্লাস ছিল প্লাস থেকে যাবে। এখানে এ ছিল, এ কমন নিয়ে নিচ্ছি, আর বসবে না। বি আছে, বি কমন নিয়ে নাই, তাহলে আমাদের বি বসবে। তাহলে এখানে কিউ ছিল, কিউ কমন নিয়ে নিচ্ছি, কিউ বসবে না। এখানে ওয়াই আছে, ওয়াই কমন নিয়ে নাই, তাহলে ওয়াই আমাদের এখানে বসে যাবে। আচ্ছা, এবারে দেখো এই দুইটারে কমন নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। এবারে এই দুইটাকে আবার আমরা কমন নিব, এখানে প্লাস ছিল, প্লাস আমাদের থাকে যাবে। এখন এখানে এ আছে, এখানে কিন্তু এ নাই, সেক্ষেত্রে এ আমাদের কমন যাবে না। এখানে বি আছে একটা, এখানে বি আছে কয়টা, দুইটা, তাহলে একটা বি আমরা এখানে কমন নিতে পারবো। আচ্ছা, এখানে পি আছে, এখানেও পি আছে, সেক্ষেত্রে আমরা পি কমন নিতে পারতেছি। আচ্ছা, এখানে এক্স আছে, এখানে এক্স নাই, আমরা আর কমন পাচ্ছিও না। তাহলে এখানে এ ছিল, এ তো আমরা কমন নিই নাই, এ এখানে বসে যাবে। বি ছিল, বি কমন নিছি, পি কমন নিছি, তাহলে বসবে এক্স প্লাস বি দুইটা ছিল, একটা কমন নিছি, তাহলে একটা এখানে থাকে যাবে। পি একটাই ছিল, একটা কমন নিয়ে নিচ্ছি, ওয়াই এখানে বসে যাবে। এখন মজার বিষয় হচ্ছে এই যে আমরা সাজাই নিছিলাম এইটার কারণে এই যে দেখো এখন কমন নেওয়ার পরে আমাদের দুইটা একই হয়েছে কিনা। যদি আমাদের দুইটা একই না হয় তাহলে আমাদের এখানে এলোমেলোটা সাজানোটা আমাদের আবারও ওই এলোমেলো হয়ে আছে, সেক্ষেত্রে আবারও তোমাদেরকে ভালো করে অবশ্যই সাজায় নিতে হবে। সেক্ষেত্রে এই দুইটাকে আমাদের একই মিলাইতেই হবে, যদি না মিলে তাহলে বুঝবা যে এখানে তোমাদের সাজানোয় কোথাও সমস্যা আছে। তাহলে আমরা সর্বপ্রথম A Q plus BP sorry BP, A Q plus BP, আর এই যে এখানে দুইটা ছিল এই দুইটার মধ্যে আমরা একটা নিব, A X plus B Y, এটাই অ্যান্সার। খুব যে কঠিন এমনটা না, এই গুণটা নেওয়ার পরে এই সাজানোটাই হচ্ছে আসল, তাহলেই অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। আর উৎপাদকের অঙ্ক আমি আগেও বলছি এখনও বলতেছি, এটা ম্যাক্সিমামে ডিপেন্ড করে তোমার মেধা যাচাইয়ের উপর, মেধা যাচাইয়ের উপর। আচ্ছা, 4 নম্বরের যে অঙ্কটা আছে 4x² minus y², এটা আবারও যে আগের যে অঙ্কগুলো গেছে ওইটার থেকে একটু ব্যতিক্রম, ওইটার থেকে একটু ব্যতিক্রম। সো সেক্ষেত্রে এটা কি করতে হবে, এই যেখানে 4 আছে এই 4টাকে আমাদের সর্বপ্রথম ভাঙায় নিতে হবে 2x করে, এই যে হোল স্কয়ার করে দিলাম, মাইনাস ওয়াই স্কয়ার ছিল থাকে গেল। এখন কেন হোল স্কয়ার করলাম, 2 আর 2 যদি আমরা গুণ করি তাহলে 4 পাচ্ছি, এক্স আর স্কয়ার যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি এক্স স্কয়ার। শুধু আমরা একটু সাজায় নিছি। তাহলে সাজায় নেওয়ার কারণটা হচ্ছে এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে A square minus B square, A square minus B square. এর আগেও তোমাদের সূত্রগুলো আমি লিখে দিয়েছিলাম। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এই হচ্ছে দুইটা, সরি একটাই সূত্র, A square minus B square, A plus B into A minus B. তাহলে এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে প্রথমে বসাইতে হবে এ, এ বলতে আমাদের কিন্তু টু এক্স, এই হলো টু এক্স যেহেতু এ, আর এটার উপরে প্লাস আছে, সরি এর পরে প্লাস আছে, প্লাস থেকে গেল, তারপর কি আছে বি, বি বলতে আমাদের ওয়াই, এ প্লাস বি, তারপর হচ্ছে into A minus B, A বলতে টু এক্স মাইনাস ওয়াই। এখন যদি একটু খেয়াল করে দেখো, A plus B into A minus B, A বলতে ধরছি আমি টু এক্স, বি বলতে ধরছি আমি কি ওয়াই। তাহলে দেখো এই যে সূত্র, এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে এটাই, that's it, আর কিছু না। তবে এখন যে কাজটা হবে, তোমাদের সূত্রগুলা অবশ্যই সূত্রগুলা কমপ্লিট করতে হবে। আর তোমাদেরকে আরেকটি কথা বলবো, আগামী যে ক্লাসগুলো আসতেছে, অর্থাৎ আগামী যে পর্বগুলো আসতেছে, এই পর্বগুলো তোমাদের এই সূত্রটা খুবই ইম্পর্ট্যান্ট। এই জন্য তোমাদেরকে বলবো এই সূত্রটা অবশ্যই একটু ভালো করে মুখস্থ করবা। আসলে মুখস্থ করার মতো কিছু নাই, দুইবার দেখলে এমনিতেই মুখস্থ হয়ে যাবে। আজকের ক্লাসটি এখান থেকে শেষ করব। যাওয়ার আগে অবশ্যই একটি কথা বলবো যে চ্যানেলে যদি একেবারেই তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা। আজকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।